তো এখন আপনার ভবিষ্যৎ কল্পনা যে আপনার খামার বড় করবেন।
হ্যাঁ, বড় করার জন্য
আচ্ছা, তো আচ্ছা আপু, আপনি বলেন তো যে অনেকে বলে যে খামার করে লস হয়, গরু বাছুর করে লস হয়, তাদের ক্ষেত্রে আপনার কি বলা আছে?
লস হবে। এখন লস লস হবে বাবার অসুখ বিসুখ যদি বেশি টাকা পয়সা খরচা হয় তো লস তো হবে। আর তো হ্যাঁ হ্যাঁ পরিচয়, হ্যাঁ ঠিকই আছে।
লস হবে বা পরিচর্যার একটা বিষয় আছে, কেউ হয়তো বুঝে সুঝে কিনে না, বুঝে সুঝে পালন করে না।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির খাদ্যটা করলে তো কম লাগে, বেশি কিন বাজার থেকে নিয়ে এলে হয়তো একটু কম বেশি লাগবে, এই তো।
হ্যাঁ, যাই হোক, আমি বিভিন্ন জায়গায় ভিডিও করে অনেক সময় এই কথাগুলো প্রশ্ন করি বা তারাও উত্তর দেয়।
হ্যাঁ
মূল কথা হলো যে যদি বুঝে সুঝে করা যায়, জেনে শুনে করা যায়, হিসাব কিতাব ঠিক রাখা যায়, নিজে পরিশ্রম করা যায়, তাহলে খামারে লস নেই, লস হবে না, তাই না?
হ্যাঁ, হবে না। হ্যাঁ, কষ্ট হয়, পরিশ্রম করা লাগে, কষ্ট করা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ বাবা,
আচ্ছা, এই জায়গাটার নাম কি আপু? জয়পুরহাট ডিস্ট্রিক্ট,
হ্যাঁ, ফতেপুর গ্রাম ধরে।
ফতেপুর, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, পাঁচবিবি থানা, জেলা জয়পুর।
হ্যাঁ, পাঁচ বিবি থানা, জেলা জয়পুরহাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফতেপুর গ্রাম।
আচ্ছা, ফতেপুর গ্রাম। তো আমি অবশ্য জানলাম যে আপনারা গরু লালন পালন করেন, তো এখানে আসে দেখি গরুর সংখ্যা কম।
হ্যাঁ হ্যাঁ, কমই প্রায়।
তো কতদিন ধরে এই গরুগুলো লালন পালন করেন?
গরু বাইরে ছিল, এখন এই বছর খানেক হলো ভিতরে ঢুকেছি।
আগে বেশি লালন পালন করতেন
হ্যাঁ, আগে বাইরে খোলা জায়গায়।
খোলা জায়গায়।
হ্যাঁ
তো এখন গরু দেখতেছি হলো এক দুই তিন, ওইটা সব চারটা।
হ্যাঁ, চারটে। হ্যাঁ
এইগুলো গরু কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ঠিক।
ওই পাশেরটা
ওটা ওটা একটু নর্মাল এটা।
ওটা এটা ফ্রিজিয়ান, আর এটা এটা ক্রস না?
হ্যাঁ হ্যাঁ, এটা কমছে।
এটা ক্রস। তো এগুলো কি আপনাদের কিনা না বাড়ির আপু?
হ্যাঁ, কিনা আমার বাড়িরই,
এটার মা কোনটা?
ওইটার মা এটা।
ওই দেশির পেট থেকে হয়েছে না?
হ্যাঁ, দেশি গরুর থেকে যায়।
আচ্ছা, দেশি পেট থেকে হয়েছে।
হ্যাঁ, এটার মা এটাই, এটা।
এটা এটার মা, এটার মা ওই ওটার পেটে এই কালোটাও হয়েছে।
হ্যাঁ, এটার মা বিক্রি করেছি।
আর এটার মা বিক্রি করছে।
হ্যাঁ,
এখন মূল কথা হলো যে ওই গোটা কি গাভীন হয়েছে?
ওই যে বাচ্চা এটা।
ওটার বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কতটুকু হয়?
দুধ নিলে বাবা সে দুই আড়াই হবে, নিয়ে না সব।
ওই বাছুরই খায়।
হ্যাঁ, বাছুরে খেলে আর খাবার নিয়ে না।
আর এই যে এই কালো বাছুর, এটা কি বকনা না? এটা এখন হিট আসেনি, এটা আসেনি।
হ্যাঁ, বকনা না, এখন আসেনি।
এটা বয়স কতদিন?
বয়স হবে তো খেয়াল নেই।
বারো চোদ্দ মাস তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হবে।
আর এটা এটা কি বাচ্চা আছে না?
হ্যাঁ, এটা বাচ্চা না, ওটা গাভী, এটা এখন দুধ।
এই এই বাচ্চাটা না? ওরা ওরা গাভীন না? এটার বাচ্চা কোনটা?
হ্যাঁ, এটা এটা মা এটা।
আচ্ছা, এটার মা। এটা অনেক বাচ্চা দিচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় মাসে গাভীন?
এটা কাগজ দেয়নি তো, এটা হলো ডেট করা পড়ছে না।
হ্যাঁ, তবে গাভীন আছে।
হ্যাঁ, বিয়া বিয়ে বিয়া।
তো এটা কি প্রথম?
হ্যাঁ, এটা প্রথম।
এটা তার দুধের রেকর্ড করতে পারবে না যে কত কেজি হবে, না বিয়ান পর্যন্ত বলা যাবে না।
না না, এটা বলা যাবে না।
তাহলে টোটাল আপনার এই খামারের বয়স বা এই গরু বাছুর কতদিন ধরে লালন পালন করেন?
আগে আগে থেকে বললাম ফোন করে বাইরে বাচ্চা করেছি।
খোলা জায়গায়, এখন ভেতরে আনছেন।
হ্যাঁ, খোলা জায়গা করেছি, এখন এই ভিতরে আনছি। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার ওই দেশি গরুর থেকে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো লস নেই। আচ্ছা, খামার করে তো লস নেই, তাই না?
জি, লস হবে না, সবসময় ইঞ্জেকশন করা লাগে।
হবে না। আচ্ছা, এই যে গরুগুলো আপনার অল্প সংখ্যক গরু, আপনি যে একটা নারী মানুষ, এই গরু পালন লালন পালনের যে কাজে কি আপনি সহযোগিতা করেন না ভাই করে?
হুম, ওনাও করে, কিন্তু আমি বেশি করি।
আপনি যে বেশি করেন, আপনার তো সংসারে আরো অনেক কাজ আছে, তো সেগুলো সমস্যা হয় না?
হ্যাঁ, কাজ আছে, হ্যাঁ, হলেও ম্যানেজ করা পারি।
ম্যানেজ করে পারেন?
হ্যাঁ
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ম্যানেজ করতে পারলে ভালো, সংসারের কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সংসারে কাজ,
তো এই গরুগুলোকে আপনি দিনে কয়বার খাবার দেন এবং কি কি খাবার দেন?
খোল ভুসি চালার মধ্যে খোল ভুসি ফিট টিট ইত্যাদি মেলা দিই।
এটা মিশেল করে দিয়ে দেন।
হ্যাঁ, মিশাল করে দিই। আর
বাড়িতে কেউ কেউ যে আবার ভুট্টা গম ধান ভেঙে নিয়ে যান, ওগুলো ভেঙে নিয়ে আসেন, তাতে একটু খরচ কম হয়।
হ্যাঁ, ওগুলাও ভাঙি, হ্যাঁ ওগুলো ভাঙি নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলো তো মনে করেন সেম, মানে একই মানে বডির গরু, এদের এই গরুটা একটু বড় আছে, তাহলে দিনে দুবার খাবার দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পানি দুইবার দিই।
আচ্ছা, দুবার যদি দেন, যে সবকিছু মিলে যে খাবারটা আপনি রেডি করেন, তাতে এক এক টাইমে কয় কেজি পরিমাণ খাবার হতে পারে বলে মনে করেন আপনি?
হ্যাঁ, দেখেন,
হুম হুম কয় কেজি? দুই কেজি, তিন কেজি, এক একটা গরু যায় দিনে দিনে।
হ্যাঁ ওরকম যাবে তো। হ্যাঁ যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে তো।
তা আচ্ছা, যেহেতু আপনি দুধ নেন না, তাই না? দুধ নেন না, বাছুরই খায়,
না, দুধ নেই না, যে বাছুরটা আমার বড় করার জন্য।
তাহলে আপনি কি এই যে দুধ যদি না নেন, তাহলে এই এই টাকাটা কোত্থেকে আসে? গরুর যে খাবারগুলো দেন,
ও বাড়ির থেকে নিয়েছি, সংসার থেকে টাকাটা নিয়েছি।
সংসারে টাকা দেন সেটা বুঝলাম, কিন্তু আপনি যে গরুগুলো লালন পালন করতেছেন লাভের আসে, তাহলে লাভ লাভটা কোথা থেকে আসবে?
দিই। হ্যাঁ হ্যাঁ, লাভের জন্য ওটা এখন এই বাছুর বড় করে এখন এগুলা বেশি কিনে যে মোটর টাকাটা আসে এই কিছু।
ও, তাহলে আপনারা মনে করেন যে গরু লালন পালন করেন, বাড়ির থেকেই টাকা পয়সা দেন,
হ্যাঁ, দুধ বেশি যদি হয় তা বিক্রি করতে পারি, কিন্তু বেশি দুধ যে হয় না, ওই জন্যই এখন ওই।
হয় না? যতটুকু হয় হয়তো বা বাড়িতে খাবার নেই, বাকি বাছুরে খায়।
হ্যাঁ হ্যাঁ, বাছুর খাওয়া।
আর আপনারা যে গরু লালন পালন করেন, যে খাবারটা দেন সেটা আপনার বাড়ি থেকেই দেন, কিন্তু বছর শেষে বাছুরটা বিক্রি করলে আপনার কিছু লাভ আসে, তাই না আপু?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই না? এটাই তো অবস্থা, তাই? আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে গরুগুলো লালন পালন করেন, দুবার খাবার দেন বা বিভিন্ন ধরনের জিনিস মিক্স করে খাবার দেন, দিনে দুই তিন কেজি চার কেজি যাই দেন খাবার দেন, তা ওই যে গরুগুলো কি রোগ হয় না?
খাবার দিই। হ্যাঁ হ্যাঁ, রোগ তো হবেই, অবশ্যই হয়।
কি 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 রোগ হয়?
খুঁড়াইয়ের সময় খুঁড়াই হয়, যে পিপি নাচ নাকি ওগুলা হয়।
হুম, মানে ওই যে মানে গুটি গুটি একগুলো, ওটা কি যেন বলে, লেম্পি লেম্পি, ওটাও হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনারা আগে থেকে সতর্ক হতে পারেন না যে এই ভ্যাকসিন দেওয়ার যে নিয়ম আছে বছরে দুবার?
হ্যাঁ আছে তো, ওগুলা দেই দেই, কিন্তু একবার দেইনি, কোনোদিন হয়ও নি আমাদের, খুঁড়াইটা হয়নি, তার আগে ট্রিটমেন্ট করি।
ও ও হুম, আচ্ছা, ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ ওই রোগটা আর আসে না।
হ্যাঁ হ্যাঁ, না আসে না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভালো। এই যে গোয়ালগুলো পরিষ্কার কিভাবে করেন তখন?
ওই যে টেপের পানি দিয়ে।
হুম, টেপের পানি দিয়ে সকাল বিকেলে পরিষ্কার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়ু দিয়ে ধুয়ে ধারা ফেলে দিই।
একটা কথা ছাড়া গেল, সেটা যে আপনারা যে যে মানে ভ্যাকসিনগুলো দেন বা বিভিন্ন রোগ হলে চিকিৎসা নেন, সেগুলো কি ওই যে পল্লী চিকিৎসক আসে না ওই যে
হ্যাঁ আসে, পরিচিত আছে।
পরিচিত তারা এসে দিয়ে যায়?
হ্যাঁ দিয়ে যায়। হ্যাঁ,
এক একটা ডাক্তার আসলে আপনার কত টাকা নেয়?
মানে রোগ হলে মেলাইলে, কিন্তু রোগের আগে যদি চিকিৎসাটা করি অল্প দিয়ে হালকা দিয়ে হয়, হ্যাঁ হালকা দিয়ে হয়ে যায়।
মেলাইলে অল্পতে হয়ে যায়। এই যে আপনারা এই খামার যে করতেছেন, আপনাদের স্বপ্ন কি খামারটাকে আরো বড় করবেন?
হ্যাঁ ওই বড় করবো তো, মনে করো বেশি বসা হবে, ওই সাইডে যে যেতে এগুলা বাদ দেবো ছোট বড়গুলা, হ্যাঁ ভালো করে আনতে আনতে এখন।
ছোটবেলা বাদ দিয়ে ভালো মানের ভালো জাতের গরু কিনবেন, তাতে ধীরে ধীরে আস্তে আস্তে বড় করার স্বপ্ন আছে করছে, হয়তো ঘর তো হয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ খরচা তো করেছি, খরচা করেছি, হ্যাঁ
তো এখন আপনার ভবিষ্যৎ কল্পনা যে আপনার খামার বড় করবেন।
হ্যাঁ বড় করার জন্য
আচ্ছা, তো আচ্ছা আপু, আপনি বলেন তো যে অনেকে বলে যে খামার করে লস হয়, গরু বাছুর করে লস হয়, তাদের ক্ষেত্রে আপনার কি বলা আছে?
লস হবে এখন, লস লস বাবার অসুখ বিসুখ যদি বেশি টাকা পয়সা খরচা হয় তো লস তো হবে। আর তো হ্যাঁ হ্যাঁ পরিচয়, হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ হ্যাঁ বাড়ির খাদ্যটা করলে তো কম লাগে, বেশি কি মানে বাজার থেকে নিয়ে আলে হয়তো একটু কম বেশি লাগবে, এই জন্য।
লস হবে বা পরিচর্যার একটা বিষয় আছে, কেউ হয়তো বুঝে সুঝে কিনে না, বুঝে সুঝে পালন করে না। হ্যাঁ, যাই হোক, আমি বিভিন্ন জায়গায় ভিডিও করে অনেক সময় এই কথাগুলো প্রশ্ন করি বা তারাও উত্তর দেয়।
হ্যাঁ
মূল কথা হলো যে যদি বুঝে সুঝে করা যায়, জেনে শুনে করা যায়, হিসাব কিতাব ঠিক রাখা যায়, নিজে পরিশ্রম করা যায়, তাহলে খামারে লস নেই, লস হবে না, তাই না?
হ্যাঁ হবে না, হ্যাঁ কষ্ট হয়, একটু পরিশ্রম করা লাগে, কষ্ট করা লাগে।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি যেহেতু একজন নারী মানুষ, তাই না, আপনি কিন্তু নিজেও জানেন যে এই গ্রামে অনেক এরিয়া নিয়ে একটা গ্রাম, এখানে অনেক মা বোনেরা কিন্তু বেকার সময় নষ্ট করে, তাদের কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেই সমস্ত নারীর জন্য আপনার কিছু বলার আছে, যদি পারে যে একটু দুটা হাঁস মুরগি বা দুটা ছাগল বা একটা গরু দিয়ে শুরু করে, তারা কি এরকম গরু বাছুর লালন পালন করে সংসারের স্বামীর সাথে শরীক হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ পারবে, হ্যাঁ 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 পারবে তো, হ্যাঁ
তা পারবে, তাই না? আচ্ছা, সুতরাং শুনলেন, ছোট্ট একটু খামার, ছোট্ট পরামর্শ, ছোট্ট সময়। আমার আপু যেটা বললো যে অযথা সময় নষ্ট নষ্ট না করে যদি তারা চিন্তা ভাবনা করে এরকম ছোট ছোট আকারে গরু বাছুর হাঁস মুরগি ছাগল লালন পালন করে সময়টাও কাজে লাগলো, তাতে তাদের স্বামীরই সংসারে হাল ধরা হলো।
হ্যাঁ
এই যে এক ছোট্ট ভিডিও যেটা আপু যেটা বললো যে খামার করার লস নেই, লাভে আছে। তা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর নর নারী সবার জন্য একই পরামর্শ, বা আমার মা বোনদের প্রতি একই পরামর্শ, আপনারা ছোট ছোট আকারে কিছু করেন, তাতে কি হবে জানেন, বেকার সমস্যাগুলোর সমাধান হলো, অযথা সময় নষ্ট কম হলো, এবং যাদের স্বামীর সংসারের অবস্থা খারাপ, যারা ভ্যান চালক বা দিন মজুর, তারা ছোট ছোট আকারে হাঁস মুরগি পালেন, ছাগল পালেন, দুই একটা গরু পালেন, দেখা যাবে যে আপনার একটা মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে, তাহলে আপনার থেকে লোনে যেতে হবে না, ঋণ করতে হবে না। একসময় দেখা যাবে যে ওই গরু বাছুর ছাগল লালন পালন করে অতিরিক্ত পয়সা দেয়, আপনাদের যে সংসারের একটা বাড়তি সুবিধা সেটা পাওয়া যাবেন এবং ঋণ মুক্ত থাকবেন। কারণ আমি কোনোদিন ঋণের পরামর্শ দেব না, কারণ বর্তমানে যে ঋণ আছে সেই ঋণগুলো কিন্তু সুদভিত্তিক ঋণ, এগুলো আমি পছন্দ করি না কোনো হাদিসের ভাষায়। এই যে এক ছোট্ট একটু ভিডিও, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে এবং আমার আপুর প্রতি দোয়া থাকলো, তার যে স্বপ্ন যে সে খামার বড় করবে, আমি যেন ভবিষ্যতে আল্লাহ হাতে বাসে রাখলে আবার আসে এই আপুর বড় খামারটা ভিডিও করতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি।
আচ্ছা হ্যাঁ।
আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং জীবনে ভালো ভালো কাজগুলো করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আসসালামু আলাইকুম।